হাই সবাইকে, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Rita's Saj Sansar একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome. সকালে আমি বানিয়েছিলাম অরূপের জন্য ডিম টোস্ট আর মামনির জন্য দেখো পরোটার তরকারি বানিয়েছিলাম। আর এদিকে দেখো দুপুর হয়ে গেছে, আমরা সবাই খেতে বসে গেছি। তো আমাদের বাড়িতে আজকে একজন আসবে অতিথি, অবশ্যই তোমরা ব্লগে সেটা দেখতে পাবে, দেখো তারপরে বলবো, আগে থেকে কিছুই বলবো না। সেই জন্য আমরা তো ভীষণ হ্যাপি হ্যাপি রয়েছি। এদিকে দেখো অরূপও খেতে বসে গেছে। আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করছিলাম, কারণ প্রচুর কাজ, কোনো বাড়িতে অতিথি এলে জানোই তো প্রচুর কাজ থাকে, তাদের জন্য একটুখানি অ্যারেঞ্জমেন্ট করা। এদিকে দেখো আমার ঘরের সামনেই এই গাছটা হয়েছে, আর হঠাৎ করে বাইরে বেরিয়ে দেখলাম গাছটা ধপাং করে পড়ে গেছে, মানে পড়েই ছিল। তো অনেক কষ্ট করে এটাকে তোলার চেষ্টা করছিলাম, কিছুতেই আমি এটাকে বাঁধতে পারছিলাম না, কারণ এত সর্ষে হয়েছে গাছটা সর্ষের ভারে পড়ে গেছে। আর এটাকে যদি না বাঁধি তাহলে সবাই এটাকে পাড়িয়ে পাড়িয়ে দিয়ে চলে যাবে, আর যেহেতু লোকজন আসবে বাড়িতে ওই জন্য তাড়াতাড়ি করে আমি এটা বাঁধছিলাম। আর দেখো প্রচণ্ড রোদ, বাইরে বসে থাকা যাচ্ছে না, তাও যেহেতু বিকেল বিকেল প্রায় হয়ে, সেই জন্য রোদের তাপটা একটু কম আছে। ফাইনালি আমি এটাকে বাঁধতে পারলাম। আর এই দেখো এটা কত সুন্দর সেট হয়ে গেছে, আমার তো খুব ভালো লাগছে, মানে নিজের হাতে কাজটা ফাইনালি একা একা করতে পারলাম, এটা ভেবেই খুব মজা লাগছে। এই দেখো এই গাছটাতে কিন্তু অনেক সর্ষে হবে, যখন সর্ষে হবে না তখন রোদে দিয়ে সর্ষে বার করবো, তারপরে আমরা সর্ষে বাটার কিছু একটা রেসিপি বানাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো সন্ধেবেলা হয়ে গেছে আর বাড়িতে সব লোকজন চলে এসেছে, ওরা কিছুক্ষণ আগেই এসেছে। তো বিকেলে টিফিন আমি দিয়ে দিয়েছি সবাইকে, ওদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, আমার তখন ভিডিও করা হয়নি। আর এদিকে দেখো অরূপকে দিয়ে দিয়েছি চা খেতে, আমিও বসে গেছি, গল্প করছি, সবাই মিলে দারুণ এনজয় করছি। আর আমি বানিয়েছিলাম ডিম টোস্ট, তো আমি এখন ডিম টোস্ট খাবো। কাজকর্ম করেছি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আর আমি বানিয়ে নিয়েছিলাম, নিজের জন্য নিয়েছিলাম একটু লিকার চা, দেখো বিস্কিটও নিয়ে নিয়েছি সাথে। টোস্টটা বানানোর সময় না একটু টমেটো পেঁয়াজ এসব দিয়ে দিই, এটা দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। এরপরে ভাবলাম দিদিরা এসছে তো একটু কেক বানাই, সেই জন্য দেখো মাইক্রোওভেনটা বার করে এটাকে আমি প্রি হিটে দিয়ে দিচ্ছি। প্রথমে প্রি হিটে দিয়ে দিলাম, আর এদিকে সমস্ত ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, ব্যাটারটা এর মধ্যে সেট করে দিলাম। এবার এটা আমি মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো। দেখো কিছুক্ষণ বাদে বার করলাম, কি দারুণ হয়েছে না কেকটা দেখতে। দাঁড়াও এটাকে এবার বার করব, বার করলে দেখবে কত সুন্দর হয়েছে। আর এটা খেতেও না দারুণ হয়েছিল। এই রেসিপিটা চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই তোমরা, এর আগে আমি বানিয়েছিলাম তখন আমি রেসিপিটা দিয়েছি, অবশ্যই তোমরা এটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে কিভাবে আমি কেকটা বানিয়েছি। আর এটা কেকটা দেখো ওপর দিয়ে একটু কাজু কিশমিশ দিয়ে দিয়েছিলাম বলে দেখতে কত সুন্দর হয়েছে। এখানে একটা স্টিক বা তোমরা শলার যে কাঠিগুলো হয় না নারকেলের, তো সেই কাঠিটা ঢুকিয়ে দেখবে, যদি লেগে না থাকে তাহলে ভাববে কেকটা প্রপারলি রেডি হয়ে গেছে। এরপরে দেখো আমরা গল্প করতে বসে গেছি। আর দিদি দেখো আমার জন্য এটা এনেছিল, এটা কি বলো তো, র্যাবিট, লিটল র্যাবিট। তো দেখো এই দেখো এটা হচ্ছে টুনটুনি, এটা কি সুন্দর দেখতে না। টুলুরও খুব এটা পছন্দ হয়েছে, আমাকে বলেছে যে ওর জন্য এরকম একটা টুনটুনি পাখি নিয়ে যেতে, তো নিয়ে যাওয়া হয়নি, যাবো যাবো করে ভাবছি, দাঁড়াও খুব তাড়াতাড়ি যাবো। টুলুকে সেটা আসছে পরে বলছি।
এদিকে দেখো তরমুজ কেটে দিয়েছে মামনি, আমরা সবাই মিলে তরমুজ খাচ্ছি, সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। এই দেখো তরমুজ খেতে না খেতেই চলে এসছে ফুচকা, আর এটা এনেছিল অরূপ। দেখো মনে হচ্ছে আমরা শুধু রাক্ষসের মতো খেয়েই যাচ্ছি। দিদি এলে না বাড়িতে দারুণ মজা হয়, মানে প্রায় একটা ফেস্টিভ্যাল টাইপ, মানে উৎসব উৎসব, শুধু আমরা খেতেই থাকি, এটা এটার পরে এটা, এটার পরে এটা। আর এই টাইমে আমি তো ভীষণ আনন্দে থাকি, কারণ এই সময় আমাকে কোনো কাজ করতে হয় না, শুধু বলি এটা খাবো ওটা খাবো, ব্যাস সেটা সাপ্লাই হতে থাকে। সেটা অরূপই হোক বা আমার শ্বশুরমশাই হোক, আর মামনিও সব রান্না বান্না করে দেয়, মধু কাকিমা আছে, সবাই রান্না করে দেয়, আমরা শুধু খেতে থাকি। এবার দেখো ফুচকাটা দেখো, আলু ভরা হলো, এবার টক জল নেওয়া হবে। দাঁড়াও কিভাবে খায় সেটা আমি দেখাচ্ছি। জানো তো কেউ খেলে না আমার দেখতে খুব ভালো লাগে, নিজে যতটা না খেতে ভালো লাগে তার থেকে বেশি দেখতে ভালো লাগে যে অন্য কেউ খাচ্ছে। এই দেখো এদিকে পাপাইও খাচ্ছে, দেখো কিভাবে সবাই ফুচকা খেয়ে নিল। এই তোমরা কিন্তু লোভ দেবে না, তোমাদের কিন্তু পেট ব্যথা হবে, আর তোমরা সবাই সন্ধেবেলা গিয়ে ফুচকা কিনে খেয়ে নেবে। আর তারপরে দেখো আমাদের এই যে চিকেন রান্না হবে, কি হবে বলো তো? এই দেখো বিরিয়ানির হাঁড়ি বসে গেছে উনুনে। চিকেনটা সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছিলাম আর মামনি রেডি করে দিয়েছিল। এই দেখো কি দারুণ বিরিয়ানি হয়েছে, কি সুন্দর এসছে কালারটা, আমার তো দেখেই জিভে জল চলে এসেছিল। এবার আমি থালায় থালায় এগুলোকে বেড়ে দিচ্ছি। দেখতে দেখতে প্রায় রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে, আমাদের খাবার দাবার এখনও কমপ্লিট হয়নি। তো আমি ঢালতে খুব প্রবলেম হচ্ছিলো বলে দিদি সব বিরিয়ানিটা গামলায় ঢেলে দিয়েছিল, এখান থেকে আমি বেড়ে বেড়ে দিচ্ছি। আর দেখো কি দারুণ হয়েছে। এই রেসিপিটাও কিন্তু চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নিও। আর এই বিরিয়ানিটা বাড়িতে বানিয়েছি বলে না, মানে খুব সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো। এটা আমি একা বানাইনি, দিদি, আমি, মধু কাকিমা সবাই মিলে বানিয়েছি, মানে সবাই। তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর কোনো গেস্ট এলে তো তাদের ভীষণ ইমপ্রেস করা ভীষণ ইজি, কারণ বিরিয়ানি খেতে আমার মনে হয় সবাই ভালোবাসে। আর দেখো যার বিরিয়ানি খেতে যে ভালোবাসে আর কি, সে বসে গেছে খেতে। তো এরপরে আমিও বসে গেছি খেতে, সবাইকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমি খেতে বসে গেছি। দারুণ হয়েছিল সত্যি বিরিয়ানিটা। এরপরে দেখো খাবার আমাদের শেষই হচ্ছে না, চলছে তো চলছেই। দেখো রাধা গোবিন্দের দই। আর আমার যে কোনো কিছুর না ফার্স্ট ওপেনিং ভিডিও করতে দারুণ লাগে। দেখো দইটা খুলবো, কি সুন্দর লাগবে দেখতে। এই দেখো জিঙ্গালালা বেরিয়ে গেছে, খুব ভালো। আমাদের কল্যাণীর মধ্যে রাধা গোবিন্দের দইটা ভীষণ ভালো। তো আমি যখন বাড়ি থেকে এসেছিলাম, আসার সময় এই দইটা আমি নিয়ে এসেছিলাম। এখন এই দইটা সার্ভ করব সবাইকে। রাতে খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি বা দই খেলে খাবারটা পুরো কমপ্লিট কমপ্লিট লাগে। তোমরা কে কে দই খেতে ভালোবাসো সেটাও অবশ্যই বলো। এবার এই দিকে দেখো, এই যে দিদি, মানে আমার অরূপের দিদি, আমার হাজব্যান্ডের দিদি, আর এই যে হচ্ছে আমার হাজব্যান্ড। দেখো এখানে দিদি আর ভাই বোনের দুষ্টুমি চলছে, কি ভালো লাগে না দেখতে এই সম্পর্কগুলো। সত্যি সব সম্পর্ক মানে সব দিদি ভাইয়ের সম্পর্ক যেন এরকমই থাকে আর খুব ভালো থাকে, মিষ্টি মধুর সম্পর্ক থাকে। তোমাদের দিদি ভাইয়ের সম্পর্ক কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা ছিল এইটুকুনি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততদিন অবধি তোমরা ভীষণ ভালো।